আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কিভাবে আজকে মোরগের ট্রিটমেন্ট দিচ্ছি, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। তো দেখেন আমরা কিভাবে আমরা মোরগের ট্রিটমেন্ট করতেছি। তো একটা হাতে আছে পটাশ, আর একটা হাতে আছে আমাদের দেখেন এই যে ফাঙ্গাস পড়ছে এই মোরগের ফুলটাতে। তো এটা ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে, তার জন্য আমরা ট্রিটমেন্ট করতেছি। তো দেখেন আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা কিভাবে আমরা ট্রিটমেন্ট করি। তো একজন দিচ্ছে তুতা পানি, যেটা বলে কপার সালফেট, এই পানিটা দিয়ে একজন ধোয়াই দিচ্ছে, জীবাণুনাশকের পানি এটা একজন ধোয়াই দিচ্ছে, আর একজন পবিসিপ দিচ্ছে। দুইজন দুই কাজ করতেছে। দেখেন কিভাবে আমরা ট্রিটমেন্ট করতেছি। তো এইভাবে মোরগগুলো ভালোভাবে যত্ন করলে ঠিক হয়ে যাবে। তো কারণ মোরগ না থাকলে কিন্তু বাচ্চা হবে না। দেখেন মোরগটা শক্তি, পবিসিপ দিয়ে কিভাবে ভালোভাবে জায়গাগুলো লাগা দিচ্ছে, মানে ক্ষত চিহ্নর মতো হয়ে গেছে। তারপর মোরগগুলো ঠকরাঠকরি করে আর সাদা হয়ে গেছে, এই ফিটগুলো খাচ্ছে ওখান থেকে ধুলাবালা ওই মোরগের মলে যায় লাগতেছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো এখানে প্রায় একশো ষাটটার মতো মোরগ আছে, সবগুলো আমরা ট্রিটমেন্ট করতেছি। এগুলো দুই তিনবার এভাবে পরিষ্কার করে লাগাই দিলেই ডিসইনফেক্টেন্ট পানি এবং কি পবিসিপ দিলে কপার সালফেট, ওইটাকে বলে কপার সালফেট তুতা, যে নামে চিনেন আপনারা। তো ওই ওইটা কিভাবে চিনেন তো আপনারা কমেন্ট করে জানাবেন। তুতা অথবা কপার সালফেট আপনারা জানেন নাকি, কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই তুতা কিন্তু মান মুরগিকে খাওয়ানো যায়। এক গ্রাম তুতা তিন লিটার থেকে চার লিটার পানিতে দেওয়া যায়। তো দেখেন একটা একটা করে দিচ্ছি আর একটা একটা করে ফেলাচ্ছি নিচে।
তো এই জিনিসটা দেখলে আপনারা শিখতে পারবেন, পরবর্তীতে কোনো সমস্যা হবে না মোরগ অথবা মুরগির, যেটা ফ্যাকাশে সাদা হয়ে যায়। এই সাদাটা হওয়ার একটাই, এগুলো পাঙ্গাস ধরছে, মানে জীবাণু, তার জন্য এটা পরিষ্কার করে দিলেই ঠিক হয়ে যাবে। পরে আবার পুরোটাই লাল টকটক দেখাবে ফুলটা, এই যেমন আমরা পরিষ্কার করে দিলাম। তো এটা দুইবার করলেই, দুইবার থেকে তিনবার করলেই, এভাবে দুই তিনবার পরিষ্কার করে লাগালেই ভালো হয়ে যাবে। দেখতেছেন কি সুন্দর করে লাগা দিচ্ছে আপনারা। তো মুরগি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।